আপনারা শুনতে পাচ্ছেন আমাকে নওসাদ সিদ্দিকি ছাড়া যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাজারে অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেকটি যে বড় বাজারের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন বাইজান বারবার বাবাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো না পিছনে দেখো পুলিশ দেখো সবাই দেখো মমতা দেখো অভিষেক দেখো না স্যার যেটা আপনারা আজকে দেখিয়েছেন রাগ হচ্ছে নাকি আপনাদের রাগ হচ্ছে আমারও রাগ হচ্ছে কিন্তু এই রাগ আর খবকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি কালে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকেই এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যা যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দুহাজার ছব্বিশে ব্রিগেডে যাব রাজ্য সরকারকে ওখান থেকেই নিষ্ঠাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দুহাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ ব্রিগেটের আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডেরে ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটkanal হচ্ছে আইএসএফকে আইএসএফ এর অপরাছি আইএসএফ এর অপরা আসছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধের তাই জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা পাচা আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এমনমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বন্য নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা নিয়ে রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ নামে আমাদেরকে আমরা আউটডোরি চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরে আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘর ঢুকে দেওয়ার চেষ্টা করল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে জি ঘরে ঢোকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ এখনকার বেড়ে গেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে সে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে যখন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের আবি দাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোনো বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপর হচ্ছে কদিন আগে উত্তর প্রদেশ দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবাক্তে করার জন্য তাকে মারধর করলো ছত্রিশ ঘরে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তর প্রদেশের সম্বল মসজিদের সারিদার নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিক ভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেবো চাকরি দিয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ জিজ্ঞাসা করতে হবে খোদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডাকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আর মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু তে ষাট বা টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে অত এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে শক্তভাবে ভাবে ধর্মীয় জিগের ধুলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো ইনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে কে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্ম নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নসিদ্ধি সিদ্দিকি আবার বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশো জেলে যেতে প্রস্তুত আছে তেল আদিবাসী নির্বিশেষে পিছনে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চ উচ্চবর্ণের অধিকারও যে অধিকার খন্ড হবে যে অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করব না আমি আপনাদেরকে বলবো আমার বোন আমার বাড়ির মেয়ে তিলক তোমার কথা ভুললে হবে না আজকে তিলক যে সন্ধ্যায় রায়কে দোষী করছে আমি আশা করবো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলো তিলোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যত বন্ধ নাই পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাব। আজকে বিচার ব্যবস্থা তৃণমূলের সাথে বিজেপি যোগসাযোগে আমার তীরোতমা বুঝে যাওয়া যাক দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা ওয়ার্কআপ নিয়ে হচ্ছে আমি একটা পোষগুলো তুলে ওয়ার্কাপে ছেড়ে দেবো বোর্ড বোর্ডকে আমরা আটি করে জানতে চেয়েছিলাম বা উত্তরে দিয়েছে এক বছরের ওয়কআপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপরদিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়ার্কাপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তিতাল্লিশ হাজার ইমাম মরজেনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম ইনকাম বলছে বলছে এক কোটি টাকা কাল আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জি ভাইজান ধন্যবাদ আপনাকে জি ভাইজান

জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ এই মেহনতি মানুষের লড়াই চলছে চলবে এই গরিব মানুষের লড়াই চলছে চলবে এই অধিকারের লড়াই চলছে চলবে আচ্ছা আমি এরপরে যা বলবো তারপরে আপনারা শুধু বলবেন নৌসাদ

সব জায়গাতে নাও সাত গোটা দেশে নাও সাত বাংলা